বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? গরমে কেমন আছেন বলে আর কি হবে, সবাই অতিষ্ঠ, কিছু বলার ভাষা নাই। আল্লাহ তাআলা হয়তো পরীক্ষা নিচ্ছেন এতটা গরম দিয়ে। এখানে শসা কেটে নিয়েছি আর নিয়েছি আলু কেটে। এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, দুই পিস মাথা আর দুই পিস লেজার টুকরা। লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। শসা তরকারি শরীরের জন্য খুবই উপকারী, ঠান্ডা ঠান্ডা শরীর আপনার ঠান্ডা রাখবে। মাছগুলো ভেজে তুলে নিলাম। ভাজা তেলের মাঝে একটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ একটু পানি আর তিন চারটা কাঁচামরিচ চেরা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচের অর্ধেক মরিচের গুঁড়া দিলাম। ঝোলের পানিটা উতরে গেছে, বলক চলে আসছে আর কি। এখন আলুগুলো দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। শসা কিন্তু সিদ্ধ হইতে সময় লাগে না, আপনার আলুটাই সিদ্ধ হইতে একটু সময় লাগবে, তাই আলু থেকে আলুটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কেটে রাখা শসাগুলা। এই শসা তরকারিটা একবার খেলে কিন্তু এর প্রেমে পড়ে যাবেন, মাশাআল্লাহ খুব ভালো লাগে খেতে। আমার তো খুব পছন্দ শসা তরকারি। শসাটাকেও দুই তিন মিনিট একটু ভেজে নিব। শসাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলটা বলক আসার জন্য একটু অপেক্ষা করব। এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলা। আপনারা যারা এই গরমে কি খাবেন ভাবছেন, অবশ্যই শসাটা একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগে। এখানে হাফ চা চামচের কম একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়া কিন্তু খাবার হজম করতে সহায়তা করে আর খুব সুন্দর একটা গ্রান হবে, তাই জিরা গুঁড়িটা দেওয়া।
যারা এখন পর্যন্ত একটা লাইক দেন নাই অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নতুন এবং পুরান আপু সবাই সুস্থ থাকার জন্য বেশি বেশি করে পানি খাবেন। রান্নাটা হয়ে গেছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগছিল। অবশ্যই বাসায় এভাবে রান্না করে খাবেন।